নমস্কার বন্ধুরা, ভাস্বতী রান্নাঘরের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার হাজির হয়ে গেছে একটা নতুন রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি করে দেখাবো পুঁটি মাছের টক। পুঁটি মাছের টক অনেকেই হয়তো জানেন, তবে আমি কিভাবে করছি সেটা দেখিয়ে নিন। পুঁটি মাছের টক করবার জন্য মূল উপকরণ হিসেবে লাগবে পুঁটি মাছ আর তেঁতুল। এখানে আমি একশো গ্রাম পুঁটি মাছ নিয়েছি, তার জন্য আমি তেঁতুল নিয়েছি এতটা। এবার আমি প্রথমে পুঁটি মাছটাতে নুন হলুদ মেখে নেব। দিয়ে দিচ্ছি আন্দাজ মতন লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। ভালো করে নুন আর হলুদ পুঁটি মাছগুলোকে গায়ে মেখে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল মাছগুলো ভাজবার জন্য। তেলটা গরম হয়ে গেছে আর আমি একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো একটু ভালো করে ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এই মাছগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি। বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে হতে এই তেঁতুলটা সামান্য জল দিয়ে আমি ভালো করে গুলে নেব, মানে তেঁতুলের পাল্পটা যাতে ভালো করে রেডি হয়ে যায়। তেঁতুলের পাল্পটা রেডি হয়ে গেছে। এদিকে মাছ ভাজাগুলো সবগুলো রেডি হয়ে গেছে। ওই কড়াইতেই সামান্য তেল দিয়ে আর একটু একটা শুকনো লঙ্কা দুভাগ করে চিড়ে আর দিয়ে দেব হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালো করে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তেঁতুলের এই পাল্পটা। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতন লবণ, এক চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ চিনি। এবার একটা খুন্তির সাহায্যে ভালো করে এটাকে একটু নাড়িয়ে দেব। এটা একটু ফুটতে থাকুক, আমি তারপরে ফিরে আসছি। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি ভাজা পুঁটি মাছগুলো ছেড়ে দেব।
এটা দু মিনিট হোক, দু মিনিট পরে আমি ফিরে আসছি। বন্ধুরা, ফিরে এলাম। আমার পুঁটি মাছের টক একদমই রেডি হয়ে গেছে। এবার সামান্য একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেব, এক চামচের চার ভাগের এক ভাগ। যেহেতু আমার মাছের পরিমাণটা কম, সেই জন্য আপনারা বুঝে সেটা দেবেন। ভাজা মশলার গুঁড়োটাতে রয়েছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে এটা গুঁড়ো করে নিয়েছি, এটা আমি ওপর দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার গ্যাসটা অফ করে দিয়ে আমি পরিবেশন করবার জন্য ফিরে আসছি। রেডি হয়ে গেল আমার পুঁটি মাছের টক। এটি খেতে অসাধারণ লাগে, মানে একবার না খেলে আপনাদের বলে বোঝানো যাবে না, তখন আপনাদের মনে হবে বারবারই এটা খাই। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবার অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবারও অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে এরকমই কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।